আজকে আমরা আলোচনা করব প্রলম্বাসুর বধ কাহিনী। প্রলম্বাসুর ছিলেন মহা তেজস্বী, শক্তিশালী, কংসের অনুচর। একদিন কংসের রাজসিংহাসনের সামনে প্রলম্বাসুর বসে আছেন। কংস মন খারাপ হয়ে সিংহাসনে বসে আছেন। প্রলম্বাসুর বললেন, হে মহারাজ, আজ আপনার মন এত কোনো বিষণ্ণ, আমাকে বলুন, আমি এর প্রতিকার করব। কংস বলল, ওই বালককে হত্যা করার জন্য যতজনকে পাঠালাম, অঘাসুর বকাসুর সবাই নিধন হয়ে গেল, তাই কি করবো চিন্তা করতেছি। তো প্রলম্বাসুর বলল, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমাকেই দায়িত্ব দিন, আমি এক মুহূর্তে সেই ক্ষুদ্র বালককে ধ্বংস করে ফেলব। তখন কংস মনে মনে হাসল যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। প্রলম্বাসুর বলল, তুমিও কি সেই বকাসুর অঘাসুরের মতো মৃত্যুকে বরণ করতে চাও? এ কথা শুনে প্রলম্বাসুর ক্রোধে কেঁপে উঠল, বলে, কি বললেন, আমি হলাম মহাশক্তিশালী। প্রলম্বাসুর কংসের বলে, আপনারা কি বললেন, আমি হলাম মহাশক্তিশালী, আমি এ বকাসুর অঘাসুরের মতো নয়, আমি তাদের চেয়ে অনেক শক্তিশালী। আপনি আমাকে দায়িত্ব না, আমি নিমেষের মধ্যে সেই ক্ষুদে বালককে মেরে ফেলবো। কংস বলে, ঠিক আছে যাও, তোমার কাজ সাধন করো। অঘাসুর আকাশ পথে সে বৃন্দাবনে গেলেন। বৃন্দাবনে যেয়ে দেখলেন সেই বনে দুটি বালক, একজন কালো একজন পরিষ্কার, তার অন্যান্য সখাগণদের সাথে খেলাধুলা করতেছেন। কৃষ্ণের এই নরম কোমল দেহ দেখে সে চিন্তা করলো, এই নরম দেহ দিয়ে সে অঘাসুর বকাসুর হত্যা করছে। এ কথা যখন মনে পড়লো তার, তখন তার হৃদয়ে একটা ভয়ে ঢুকে গেল, হায় রে, না জানি আমারও মেরে ফেলে। দেখতে তো আরো নরম কোমল দেখা যায়, হ্যাঁ, কৃষ্ণ শরীর তো ছোট বালক, নরম কোমল দেখা যায়, হ্যাঁ, আর এই কৃষ্ণ নাকি অঘাসুর বকাসুর আমার উত্তরসূরি পূর্বসূরিকে মেরে ফেলেছে। তখন তার মনে কিছুটা ভয় সঞ্চার হলো। কি করলো না, তাহলে আমাকে বালক বেশে সখাদের বেশ ধরে তাদের মাঝে ঢুকতে হবে, সুযোগ মতো কাজ করতে হবে। তখন সে সখাদের গোপ সখাদের বেশ ধরে সে কৃষ্ণ বলরামের সঙ্গে খেলা শুরু করতে লাগলো।
আর ভগবান তো সব অন্তর্যামী, উনি তো সব কিছু জানেন। উনি যখন দেখলেন যে তাদের মাঝে একজন অসুর ঢুকে গেছে, হ্যাঁ, তখন উনি যে আগে যে খেলা শুরু করছেন সেই খেলাটা থামিয়ে দিলেন। থামিয়ে দিতে নতুন একটা খেলা শুরু করলেন ভগবান শ্রীকৃষ্ণ। দেখেন কীভাবে অসুরকে সে হত্যা করবে, তার সখা করে এখান থেকে বাঁচতে হবে। তাহলে ভগবান একটা খেলা শুরু করে, প্রত্যেক ভাগে দুইজন করে খেলবে এবং দুইজন, দুই দলে দুই দল নেতা থাকবে। এক দলে আমি নেতা কৃষ্ণ, আরেক দলে আমার ভাই বলরাম থাকে নেতা। দুজনের ভাগে দুই ভাগ হয়ে যাবে খেলোয়াড়। যে দল জিতে যাবে এবং যে দল হেরে যাবে, যে দল হেরে যাবে আর যে দল জিতবে তার কাঁধে উঠে সেখান থেকে ভান্ডারিক বন পর্যন্ত কাঁধে করে বহন করে নিয়ে যাবে, আবার সেখান থেকে পুনরায় এখানে ফিরে আসবে। যাই হোক, খেলা শুরু হলো। আর এখানে প্রলম্বাসুর কি করলো, যদি আমি বলরামের পক্ষ নেই, যদি বলরামের পক্ষ আমি হেরে যাই, তো কৃষ্ণের কাঁধে নিয়ে আমি যদি কৃষ্ণের মাথায়, কৃষ্ণ উল্টা আমাকে মেরে ফেলবে। উনি করলো কি, কৃষ্ণের পক্ষ নিছে। কৃষ্ণের পক্ষ নিয়ে যদি আমি কৃষ্ণের পক্ষে হেরে যাই, তাহলে বলরামের কাঁধে নিয়ে তাদের মথুরা নিয়ে যাবো। এই চিন্তা করে সে কৃষ্ণের পক্ষে ঢুকে গেল। তা খেলা শুরু হলো। খেলা শুরু করার পরে কৃষ্ণ পক্ষ কী করলো, হেরে গেল, বলরাম পক্ষ দল জিতে গেল। তো কথা আসলে যে, যে জিতবে তাকে আরেকটা দল কান্দলিয়া সে ভান্ডারি পর্যন্ত যাবে, আবার এখানে ফিরে আসবে। যাই হোক, মানে সবাই সবাই কান্দো লইতেছে। এখন প্রলম্বাসুর গেলে বলরামের কান্দো লইছে। বলরামের কান্দো লওয়ার পরে সে আস্তে আস্তে সব পিছু পিছিয়ে গেছে, গিয়া ভান্ডির পর্যন্ত গেছে। গিয়া সে আর থামে নাই, সে ভান্ডির বন পারে আরও মধ্যে দিয়ে পুরা দৌড়ে যেতেছে। বলরাম বললো, এই গোপ বালক কি জানে না যে ভান্ডির পর্যন্ত আমাদের যাত্রা শেষ, এরপরে আবার ফিরে যেতে হবে? এ বালক, তুমি থামাও। সে বলরামকে কান্দলে আর তার দুই পা এভাবে পেঁচে ধরছে, দুই হাতে ধরছে, যে বলরাম ইচ্ছা করলে তো লাফ দিয়ে না নামতে পারে। সে ভগবানের লীলায় বলরামের দেহ এত পর্বত সমান ভারী হতে লাগলো যে ওই গোপ বালক, এই প্রলম্বাসুর গোপ বালক যে রূপ ধারণ করছে, তার পক্ষে আর বলরামকে বহন করা সম্ভব হলো না। তখন কি করলো, সে নিজ রূপে ফিরে আসলো। সে অনেক বিরাট দৈত্য তার এক দেহ ধারণ করলো। তো বলরাম এই দেহ দেখিয়া প্রথমে একটু ভয় পাইছিল, হে কৃষ্ণ, হা কৃষ্ণ, ওই কৃষ্ণ। যখন কৃষ্ণ উচ্চারণ করলো, তখন কৃষ্ণ পিছিয়ে চায় দেয় এক অসুরের কাঁধে ভাই বলরাম। কৃষ্ণ আগে তো জানে। বলরাম চিৎকার শুরু করলো। তো বলরাম কৃষ্ণ ইঙ্গিতে বললো যে গোপ সখার সামনে তার বলতে পারে না, না তো গোপ সখারা তাকে ভগবান নারায়ণ রূপে জানবে। তো এইভাবে না জানে, তো না তো খেলার ছলেই নষ্ট হয়ে যাবে, কারণ তারা আমার সাথে আগের মতো খেলবে না। এই জন্য ভগবান তার স্বরূপে ফিরে আস নাই। সে আকার ইঙ্গিতে বলরামকে বুঝালো যে ভাই বলরাম, তুমি আমার দেহের অঙ্গ, আমি আর তুমি কোনো ভেদাভেদ নাই।
তুমি তোমার নিজ শক্তিতে ফিরে আসো, নিজ রূপে ফিরে আসো, তুমি এই অসুরকে বধ করো। হ্যাঁ, আর অসুর কি করলো? তার নিজ এই দৈত্য রূপ ধারণ করে আসে বলরামকে কান্দলে আকাশ পথে উড়াল দিল। উড়াল দেওয়ার পরে কি হলো? বলরাম তার বলরামের যেখানে এক গোটা পৃথিবীটা ভূমণ্ডল বলরাম শেষ না গিয়া তার মস্তকে ধারণ করে আসা, বলরামের কাছে এই দৈত্য তো কিছুই না, যার এক ঘুষিতে এক পর্বত ধ্বংস হয়ে যেতে পারে। সে বলরাম কালকে দৈত্যের মাথায় ঘুষি শুরু করলো। তখন দৈত্যের মাথা কি খণ্ড বিখণ্ড হইয়া সেই দৈত্য ভূমিতে পড়ে গেল এবং সে মারা গেল। মারা যাওয়ার পর কি হলো? তার যে পরমাত্মা, সে আত্মাটা বলরামের দেহে বিলীন হয়ে গেল। এই জন্য শুকদেব গোস্বামী পরীক্ষিত, এই জন্য পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামী বলছিল, হে গুরুদেব, যে প্রলম্বাসুর এমন কি পুণ্য আসলো যে তার আত্মা মহান বলদেবের দেহে বিলীন হয়ে গেল? তখন শুকদেব গোস্বামী বলল, পূর্বজন্মে প্রলম্বাসুর ছিলেন একজন ইয়ার পুত্র, গান্ধর্বের পুত্র। গান্ধর্বের পুত্র উনি খুব পুণ্যার্থী ছিলেন। উনি বিভিন্ন তীর্থক্ষেত্রে ভ্রমণ করতে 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 থাকেন। আর কুবেরের একটা ফুল বাগান ছিল। কুবেরের ফুল বাগান থেকে কে যেন সদ্য প্রস্ফুটিত ফুল চুরি করে নিয়ে যেত প্রতিদিন। তো কুবের অভিশাপ দিয়েছিল যে কেউ যদি আমার এই ফুল বাগানে আগামীকাল থেকে ফুল চুরি করে, সে অসুরূপ দেহ লাভ করবে। এই যে অভিশাপ দিচ্ছে, এই অভিশাপ কথা কিন্তু সে প্রলম্বাসুর পূর্বজন্মে জানতো না। সে তো পুণ্যার্থী ছিল, সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, তীর্থস্থান ঘুরে বেড়াতো এবং ভগবান নারায়ণ জন্য ফুল উত্তোলন করতো। তো একদিন আটকাতে উনি এসে সেই কুবেরের ফুল বাগানে উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার পরে সে কুবেরের ফুল বাগান কিছু ফুল সে চয়ন করলো, কিন্তু সে জানতো না যে এখানে অভিশাপ আছে, যে সে না বলে আমার ফুল চয়ন করবে তার অসুর দেহ লাভ হবে। কিন্তু তৎক্ষণাৎ তার দেহ অসুর রূপ লাভ রূপান্তরিত হলো। সে দৌড়ে ছুটে গেল কুবেরের কাছে, হে প্রভু, আপনি আমাকে আপনার অভিশাপ থেকে মুক্ত করুন, আমি তো জানতাম না, আমি নারায়ণের জন্য ফুল তুলতে গেছি। কারণ কুবের কি কুবের তার কথা প্রসন্ন হয় বললো, যেহেতু তুমি কি আমার নারায়ণের ভক্ত, আমার প্রভুর ভক্ত, তাই তোমার কোনো চিন্তা নাই। যদি আমি অভিশাপ দিয়েছি, অভিশাপ কার্যকর হবে, তুমি কিছুকাল মর্তে অবস্থান করো, মর্তলোক মানে পৃথিবীতে অবস্থান করো। তারপরে শেষে কৃষ্ণ বলরাম আবির্ভূত হবে, সেই বলরাম হাতে তোমার নিধন হবে, তুমি তার থেকে বলরাম দেহে তুমি বিলীন হয়ে যাবে এবং তাই তার মুক্তি হবে। তাই এই দ্বাপরের শেষে বলরামের দেহে তার আত্মা বিলীন হয়ে গেছে। এইভাবে গোপ সখারা সেই প্রলম্বাসুরের হাত থেকে মুক্তি লাভ করে, বলদেব চন্দ্র মুক্তি লাভ করে ফিরে তাদের সখাদের মাঝে ফিরে আসে এবং সব সখারা বলদেবকে তাদের সম্ভাষণ জানালো, বলরাম মহাবীর মহাশক্তিশালী, আজ বলদেব চন্দ্র মহা অসুরকে নিধন করে আমাদের মাঝে ফিরে আসছে। তাই দেবতারা বন্ধু আইসা বলদেবকে স্বর্গ থেকে আসা সেই পুষ্প দান করতে শুরু করলো, হ্যাঁ, পুষ্প অর্পণ করতে শুরু করলো। জয় জয় ভগবান বলদেব চন্দ্র কি, প্রলম্বাসুর বধ কি জয়। রাধে শ্রীমদ্ ভাগবত কথা প্রানন্দে হরি হরি বল, হর হর হরি বল বল হরি জয় জয় প্রেম সে বল শ্রী রাধে শ্রী কৃষ্ণ জয় চৈতন্য পরম পবিত্র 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 শ্রীবাস সমস্ত জগন্নাথকে বলা সদস্য নয় রাধা গোবিন্দ সন্তান রাধা শেখর রাজ তাদের সঙ্গে যায়। শ্রীমদ্ ভাগবত শ্রবণ সমস্ত ভক্ত ভক্তি হৃদয় জগত প্রেম সে জয় শ্রী রাধে শ্রী শ্রী সাধু সর্বশরণ।